নুহ আলি সালাম নাম মনে আছে সাড়ে নয় শত বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শ বছর মানে প্রায় এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন কম আল্লাহ আমি আমার কমকে দাওয়াত দিয়েছি দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা এটা সুরা নুহের মধ্যেই আছে দেখবেন ফের আমার দাওয়াত শুনে এরা খালি পালিয়ে গেছে আমার থেকে কাছে আসে নাই খালি পালিয়ে গেছে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল আল্লাহ পাক তারপরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করা কি করো এই যে নৌযান নির্মাণ করা এই সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌযান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে কিভাবে না থাকে আর এই নৌজান সর্বপ্রথম কে সৃষ্টি করেছে আর এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে না এরা প্রযুক্তি খুব সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌজান নির্মাণ করেছেন বলে সুফান আল্লাহ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাল্লাহ কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসাল ঈসা আলি ইসালামের হাত আপনারা তো আবার লেকচার শুনেন না এখন বুঝতেছেন যে ঈসা আলাহিসাম আসবেন এখন নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহাই ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছিল তারা ইয়াগুস নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছিল এবং এই তারা উপাসনা উপাসনা এমনি এমনি না আপনাকে বুঝাচ্ছে প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো হয়ে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লা ছিল রলি ছিল শয়তান ওয়াশোয়সা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতের ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরও একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াশোয়সা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখুন তাপসিরা আছে জালালাইন পরে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতে মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি সেজদা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন কিভাবে নেক্সট স্রোতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম ও রহমতুল্লাহ আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে যা তো দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমের নুআ ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল শিরকের পাপ কি কিসের পাপ সিরকার কুফর এরপরে আল্লাহ পাক কি করলেন দেখেন এরপর আল্লাপাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব এক একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ রব্লা আলম বলছেন যে ওফারতটা নূর একদম মাটি ফেটে থল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ সুরাহুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোত এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে স্রোত স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষটা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেনেন্সুয়েলে যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা ইয়াফাসের বংশধর রোমানরা আরেক ছেলের নাম হচ্ছে কেনান কি নাম এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাওগা পাহাড় আমাকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবার ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে আর দেখা নাই নুয়ার আসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন না আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন লাইসামিনা আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে তা কোয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমানদার না হয় আল্লাপাক জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসেন আল্লাহ পাকে আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পার যাবে। না বলছে না হেলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামি না হেলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ কোনো দয়াই করলে না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির তো প্রিয় ভাই এখান থেকে শিখলাম কি যে নু আলাইসালামের যুগে আজাদ কি কারণে আসছে শির্কের কারণে আগে শিখলাম প্রথম একটা মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ পাকের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে শির্কের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবো আরো সামনে যান এবার আসছে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপকথা রূপ রূপকথা না এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান মিন্না কৌয়া কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়তের বাণী নিয়ে তো হুদ আলি ইসলাম দাবাতি কাজ করলেন অল্প কিছু মানুষ ঈমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাব দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রবুল্লা আলামিন তাদের ব্যাপারে বলেছেন যে ওয়ান্না এবং আজ জাতির ক্ষেত্রে ফাহলেকনা বিরিহিন সরসরিন আতিয়া প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম সুফায়নাল মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ পাকে আজ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পরে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের ম্যান আশাদ্দুমিনা কুয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার কেটা এটা কি অহংকার হক অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ছিলই ওটা তো পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আর একটা কাজ করতো অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেতুক কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহাকে আজ একটা সমূলে উৎপাদিত করে ফেলেছে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাপাক পাঠালেন ওখানে হা আলিহালাম সালেহা আলহিম সেখানে গিয়ে দাওয়াত দিলেন পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উঠনিটা তোমাদের জন্য বরকতময় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উঠে ফেলছে কথা বুঝতে পারছেন আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো আমাদের আমাদের যে শক্তিশালী আর কে আছে হ্যাঁ আর একটা কাজ তারা করতো তারা মানুষকে খুব নির্মম ভাবে প্রহার করত কি করত মারামারি করে না এখন মানুষ নির্মম মানুষকে মারা না হকি দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইটটা মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহা খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ পাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে ভাবে পিটাইতো ওয়াইদা বাতস্তুম আল্লাহ সুরা আপনার সুআরার মধ্যে বলছেন ওয়াইদা বাতস্তুম তোমরা যখন কাউকে পিটাও বাতাসতুম জাব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ে মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলমিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ সদের মধ্যে বলেছেন হলে তুই বিয়ে দেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফান আর সেই মানুষকে তোমরা এমন নির্মম কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ আমাদেরকে দান করুন আর কি যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো বলছেন মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লু আলী সাল্লাম বলেছেন অল হারজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন ম্যাল হারাজ হারাজ কি রসল তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না এখন সারা বিশ্ব দিকে তাকায় দেখে যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড দ্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে জান বের হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তহাবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দুহাতে চাপাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন সই ওয়াহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে কি মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলা থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আল্লাহ আরেকটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছে লাগে আচ্ছা এই কম আবার আজীব কম আজীব মানে এ এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিল না আসেও নাই সুরআন কাবুত আল্লাহ পাক বলেন ওয়া এ লুত আলাইহিস সালামের কথা ইফকাল আলি ক মিহি যখন সে তার বলল হ্যাঁ আইন নেকুম লেটা এতুন আল ফাহি সে মা সা ককম বিহা আদামিনাল আই হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছ যে পাপ এই মহাবিশ্বের জীবনেও কেউ কখনো করে নাই আইন নেকুম লেটা এতুন আল আইন নেকুম লেটা তোমরা কি পুরুষের কাছে যাচ্ছো যৌন তৃপ্তি নেওয়ার জন্য আস্তফরুল্লাহ ও تقطعون السبيل আর ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতে আর পুরুষে পুরুষে জেনা করতে বলে নাউসুব সুবহানাল্লাহ এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ পাক আল্লাহ ওদেরকে শাস্তি দেওয়ার জন্যে দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিবরাইল আলাইহিস সালাম একজন হচ্ছে میکাইল আলাইহিস সালাম এখন তারা এসেছেন লুত আলাইহিস সালামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচিকাচা ভালো দেখবে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরস্ত আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার লুত তা আল ইসলাম বলছেন যে হা উলাই বানায়চিন কুন্তুফা আইলিন আরেব তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে নাও আমার মেহমানদের সামনে আমাকে অবমানিত করোনা তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আলাই ইসামিন কুম রুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এ এরা বলছে রুহতালা কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াই মু তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই